পড়ে যাবা। দৌড়া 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 দৌড়া,
চলো চলো,
ব্যাগটা খুলে দৌড়াও।
ব্যাগটা ড্যাডিকে দিয়ে দাও। ও যেই দেখেছে ওই মেয়েটা দৌড়াচ্ছে, ও দৌড়াতে শুরু করে দিয়েছে। যাও ওর সঙ্গে তুমিও দৌড়াও এখন, যাও।
আস্তে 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 দৌড়াও।
ওই স্কুলে রান হলো না, না হলে দেখতে কি দৌড়টা মারে। অবশ্য ও তো লোকজনের মধ্যে গেলে একটু চুপচাপ হয়ে যায়, ভদ্র হয়ে যায়।
না, প্রথমে জিনিসটা
যা যা, বড়দের সাথে গিয়ে দৌড়া, যা। সবাই চলে গেল তোর ফ্রেন্ডগুলো, যা। ও একজনকে দেখো যেভাবে দৌড়াচ্ছে। মা তোমার সব ফ্রেন্ডরা চলে গেল কিন্তু এদিকে।
এদিকেই চলো
চলো চলো চলো, যাও যা, সব ফ্রেন্ডগুলো দৌড়ে দৌড়ে চলে গেল রে।
Hello guys, welcome back to my channel SURAVI SNIGDHA ব্লগে সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম।
ওকে ছেড়ে দাও না, দৌড়াক একটু, দৌড়াবে যত ভালো তো।
আজকের ব্লগটা ছিল বিগত 2 সপ্তাহ আগের। এতদিন ধরে এডিট করার কারণে আমি দিতে পারিনি, মানে এডিট করে উঠতেই পারিনি।
আমাকেও আসতে হবে শ্রী বাবা।
তো এই টাইমটাতে ছিল আমার বিভৎস পেটে ব্যথা, তখন আমার সবে ফ্যাটি লিভারটা ধরা পড়েছে।
এর পরের দিন ওই ড্রেস আপ নিয়ে আসতে হবে,
তো মেয়েকে হচ্ছে গিয়ে ওর বাবা একটু বললো যে চলো আজকে ওকে একটু মার্চেন্ট ক্লাব মাঠ থেকে ঘুরিয়ে নিয়ে, সরি টাউন ক্লাব মাঠ থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। ওখানে ক্যান্টিনে বসে একটু তুমি হচ্ছে গ্রিন টি টি যা খাবে খাবে, আর একটু হাঁটবে।
তাহলে গিয়ে যদি ফ্যাট কমে, না হলে কমবে না।
মানে মোদ্দা কথা হচ্ছে আমাকে হাঁটানোর জন্য নিয়ে গেছে, কিন্তু আমি হাঁটবো না।
চলো আমরা ক্যান্টিনে বসি, চলো।
এদিকে মেয়ে তো প্রথম দিন মাঠে গিয়ে খুব হাঁটছে, সেই কবে নিয়ে গেছি আর নিয়ে যাওয়া হয় না, যাওয়াই হয় না মাঠে।
চা খাবো আমি, চা খাবো। হ্যাঁ, লাল চা খাই আর যে চা খাই।
তবে মাঠে গিয়ে এতটা ভালো লেগেছে যে এখন মনে হয় রেগুলার টাউন ক্লাব মাঠে যাব, এরকম একটা ব্যাপার।
প্লিজ বাবা আমাকে চা দাও, নাহলে আমি মরে যাবো।
ভালো লাগার আরও অনেক কারণ আছে, সব কিছুই তোমাদের সাথে আজকে শেয়ার করব। গোটা মাঠটা কি সুন্দর লাগছে দেখতে। আগে আমরা ভেতরে বাচ্চা নিয়ে হাঁটাহাঁটি করতাম, হঠাৎ করে যখন একটু বৃষ্টি হলো তখন সবাই বলল যে এই মাঠের মধ্যে আর বাচ্চা নিয়ে আসবে না, কারণ হচ্ছে গিয়ে এখানে নাকি প্রচণ্ড পরিমাণে দাঁড়ার সাপের বাচ্চা হয়েছে। এমনকি বাচ্চার জুতোর মধ্যে পর্যন্ত ছোট ছোট বাচ্চাগুলো ঢুকে, মানে সাপের বাচ্চাগুলো ঢুকে যাচ্ছিল। সেই ভয়ে ওই যে মাঠ ছেড়েছি, আর আমি কোনোদিন এই মাঠে যাইনি। আর এখানে দেখছি সব মেয়েরা, ছেলেরা, বউরা, সব বয়স্ক মানে কি বলবো লোকেরা সবাই হাঁটাহাঁটি করছে। আর এদিকে সুন্দর একটা ক্যান্টিন হয়েছে, ক্যান্টিনটা অনেকদিন আগেই হয়েছে, আমি এর আগেও এসেছি। এখন সোজা চলে যাচ্ছি রায়গঞ্জ টাউন ক্লাব মাঠের ক্যান্টিনে। তো এখানে এখন ঢুকে দেখছি শ্রী পাপা আর শ্রী দাঁড়িয়ে আছে। শ্রী এখন খাবে কাপ কেক ওখান থেকে। আর এখান থেকে শ্রী পাপা আর কি কি যেন নিল, আর আমার জন্য এক কাপ চা অর্ডার করলো, সেটাও হচ্ছে গিয়ে লাল চা আর ওর জন্য তাই। তো এই চা নিয়ে এখন আমরা গিয়ে বসবো। আর ক্যান্টিনে দেখছি সব কিছুই আছে, পাওভাজি থেকে শুরু করে ঘুগনি থেকে শুরু করে তোমার হচ্ছে স্যুপ থেকে শুরু করে সব রকম সব কিছু আছে। মানে যত ইচ্ছে মাঠে এসে ক্যালারি কমাও আবার বাড়াও, দুটোরই ব্যবস্থা রয়েছে এখানে। এখানে রয়েছে মেনু কার্ডটা, তোমরা একটু দেখে নিও ফাস্টফুডের মেনু কার্ড। আমি আর বললাম না কি আছে কত কি, একটু স্কিপ করে নিয়ে দেখে নিও। এই যে মেয়েকে দেওয়া হলো এই কাপ কেক, এই কাপ কেকটা ওর এত ভালো লেগেছে, ও আবার নিয়ে খেয়েছে। মানে মাম্মি আর একটু আর একটু আর একটু কাপ কেক লাগবে ওর। তো যাই হোক, তাকে ওটা দেওয়া হয়েছিল। ও যে ওখানে গিয়ে এটা খেলো, এটাতেই আমি খুব আনন্দিত।
ও এখান থেকে মোমো অর্ডার করা হয়েছিল। ওই যে আমাকে বলছিল এটা খাওয়া যাবে না, ওটা খাওয়া যাবে না, তো আমার তো এটা ওটা এখন খুব খেতে ইচ্ছে করছে। যখন দেখবে ডাক্তার তোমাকে এই জিনিসটা খেতে বারণ করছে, ওই জিনিসটা খেতে বারণ করছে, তখন তোমার ওগুলো খেতেই বেশি ভালো লাগবে। তো তারপর হচ্ছে গিয়ে আমাকে বললো না কিছু খাওয়া যাবে না, তুমি হচ্ছে গিয়ে শুধু মোমো খাবে। এবার মোমো নিয়েছিল, মোমো আমি আর মুখে দিইনি, আমার একদমই ইচ্ছে করেনি মোমো খেতে, আমি শুধু চাটাই খেয়েছিলাম। ওরা বাবা আর মেয়ে মিলে একটু খেলো মোমো, ব্যাস এই ছিল ক্যান্টিনের খাবার দাবার অর্ডারের। আর এদিকে দেখো এই যে আমার এসেছে একদম চিনি ছাড়া চা, আর ওর বাবা তো চিনি ছাড়া চা খেতে পারে না, তার জন্য হচ্ছে কি ওর বাবা এখন চিনি দিয়ে সুন্দর করে গুলে গুলে চা খাচ্ছে, আর আমি চিনি ছাড়াই খেয়েছি। আর আমি আগাগোড়াই একটু চিনি কম পছন্দ করি, মিষ্টিটা একটু কম পছন্দ করি, টক ঝাল এগুলো পছন্দ করি। ঝালটাও যে বিশেষ একটা খুব পছন্দ করি তা না, হালকা, খুব ঝাল খেতে আমার ভালো লাগে না। আর এদিকে আমার মেয়ের যা কী আনন্দ হচ্ছে, কতদিন পর একটু মাঠে এসেছে, আর ওই যে বাবাকে গিয়ে মাঝে মাঝে বিরক্ত করছে, কি বলবো, মানে বাবাকে ছাড়া চলতেই পারে না আমার মেয়ে। এই করতে করতে দেখা হয়ে গেল আমার বান্ধবীর সঙ্গে। এসে তো সঙ্গে সঙ্গে আমাকে হাগ করে চুমো চাটি করে কত আনন্দ করলাম। অনেক দিন পর দেখা হয়েছে ওর সাথে, আর ও এখন চলে যাচ্ছে, তাই বাই বাই করে যাচ্ছে, আর আমি ওকে বাই বাই জানালাম। ব্যাস এখানে একটু বসলাম, বসতে না বসতেই দেখি পাপড়ি আর পাপড়ির মেয়ে চলে এসেছে। সে যে দেখে কি আনন্দ পেয়েছি, ওরা এসেছে। আসার পর সেই গল্প সেই আনন্দ, মেয়ে দুটো তো খুব মজা করলো, মেয়ে দুটো ভীষণ খেললো। তারপর মাঝে মাঝেই আমরা কিন্তু টাউন ক্লাব মাঠে যাই। এবার সেই ভিডিওটা এই ভিডিওর সঙ্গে আমি অ্যাড করেছি কি না দেখতে হবে। তার আগে চলো দেখে নিই আমাদের মেয়েদের কি সুন্দর নাচ।
এবার বলি, নাচের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না গান সমেত, কারণ কপিরাইট পড়বে। এর আগে আমি নাচের ভিডিওটা ফেসবুকে শেয়ার করেছিলাম, ইউটিউবে দিয়েছিলাম, দুই জায়গা থেকে কপিরাইট এসছে, তার জন্য নাচের ভিডিওটা মানে গান সমেত শেয়ার করতে পারছি না। তবে শেষের দিকে একটুখানি থাকবে নাচ, যেটা হচ্ছে ওরা স্কুলে গিয়ে কচিকাঁচাতে গিয়ে শিখেছে, সেই নাচটাই ওখানে টুক করে করে ফেললো। কি যে আনন্দ লাগছিল, মেয়ে দুটো ওখানে গিয়ে স্কুলের মতো ভাবছে ওরা, যে মনে হয় স্কুলে এসেছি, দুজনে একসাথে হয়েছি। কারণ পাপড়ির মেয়েও একা থাকে, আমার মেয়েও একা থাকে। পাপড়ির বাড়ি হচ্ছে কুচবিহার আর আমার বাড়ি হচ্ছে মালদা। তো যাই হোক,
আমরা চাকরি সূত্রে <clears throat> দুজনেই দুটো ফ্যামিলি হচ্ছে গিয়ে এখানে। আর এই দেখো, এই প্রথম দিন হচ্ছে গিয়ে এই কুর্তিটা আমি পরেছিলাম, আসার সঙ্গে সঙ্গে পাপড়ি বললো জানিস তো সেম আমারও আছে এরকম কুর্তি। কিন্তু এই কুর্তিটা যখন আমি নিয়ে গেছি বাড়িতে, এটা একজনের বাড়ি থেকে নিয়েছিলাম, আমার বরের একদমই পছন্দ না, আমাকে পরতেই দেবে না, বলছে লুত্রা মার্কা কুর্তি ভালো লাগে না, এগুলো কে পরে, কেন নিয়েছো, বাজে কুর্তি, ফিনফিনে কুর্তি, তারপর হচ্ছে নানান ধরনের কথা। তারপর যাই হোক জোর করে আমি সেদিন পরে গেছিলাম। পরার পরে বলছে হ্যাঁ ভালো লাগছে না, বিচ্ছিরি লাগছে তোমাকে দেখতে, তুমি এটা পরবে না। আর ওই স্টোনগুলো যে বসানো থাকে, স্টোন না ওই মিররগুলো যে বসানো থাকে, ওগুলো খুলে খুলে ফেলে দিচ্ছিলো যাতে আমি কুর্তিটা না পরি, ওর একদমই পছন্দ নয় কুর্তিটা। তো এখানে দেখো আমরা দুই বান্ধবীরা মিলে গল্প করছি, ওই আমাদের ছোট্ট ছোট্ট খুদে যাদের বন্ধু বান্ধবী ওরা গল্প করছে, মানে স্নিগ্ধা আর তানিশি। তো ওরাও ভীষণ মজা করেছে, আমরাও খুব মজা করেছি। আমি আবার একটু একটু হেঁটেছি, না হাঁটলে ভালো লাগছিল না। এবার চলে হলো সেই মুহূর্ত যে মুহূর্তে মেয়েরা নাচ করছিল। মেয়েদের গানটা ছিল এটা, ফুলে ফুলে ঢোলে ঢোলে বহে কি বা মৃদুবাই, পিকু কি বা কুঞ্জে কুঞ্জে কুহু কুহু গায়। এই গানে ওরা নাচ করছিল, আর স্কুলে যেমন করে ওদেরকে শেখানো হয়েছে ঠিক সেভাবেই নাচ করছিল। ভীষণ ভালো লাগছিল দেখে যে ওরা স্কুলে যেভাবে নাচ করে সেই জিনিসটাকে ভোলেনি, সামার ভ্যাকেশন পড়ে গেছে। তো এই জিনিসটা দেখে সত্যি খুব ভালো লাগছিল। না সামার ভ্যাকেশন পড়েনি তখন, মানে পড়বে পড়বে, ওদের স্কুলে সামার ক্যাম্প চলছিল। আর এদিকে বাড়িতে আসার পর ঝমঝম করে বৃষ্টি পড়তে শুরু করলো, কি যে ভালো লাগছিল, কতদিন পর বৃষ্টি। আর তখন তো বীভৎস গরম, যখন মাঠে গিয়েছিলাম তোমরা দেখতে পেলে। মাঠে গিয়েছিলাম এই কারণেই যে গরমে বাড়িতে ভালো লাগছে না, পেটটা ভালো লাগছে না। তা আমার বর বললো যে চলো একটু বাইরে গিয়ে তোমাকে ঘুরিয়ে নিয়ে আসি, তাহলে তোমার দেখবে ভালো লাগবে, যদি লোকজনের সাথে দেখা হয় তাহলে সত্যিই তোমার খুব ভালো লাগবে। তারপর যেই পাপড়ির সঙ্গে দেখা হয়েছিল, প্রায় রেগুলারই বলে চলো মাঠে যাই, কারণ পাপড়ির বরের সঙ্গে তার খুব ভালো মানে একটা বন্ডিং হয়ে গেছে, আর পাপড়ির সঙ্গে আমার, তো সেই কারণে বলতো রেগুলার চলো মাঠে যাই, তাহলে তোমারও ভালো লাগবে। বাড়িতে থাকলে একটা পেটে ব্যথার একটা কথা তো বলবোই, ফ্যাটি লিভারের ব্যথা তো সহজে কমে না। আর এখানে দেখো কি করতে গিয়েছিলাম।
কাকু তোমার ভিডিও কেন করছি বলো তো? এই যে এই ছেলেটা যখন বাচ্চা ছিল তখন তোমার দোকান থেকে সব বই খাতা নিত, আজকে মেয়ের বই খাতা নিতে এসেছে তার জন্য।
আমি ক্লাস 5 থেকে তোমার দোকান থেকে।
কেমন লাগছে? হ্যাঁ কেমন লাগছে?
হুম, ভালো লাগে।
এটা তো আছে।
এই বইয়ের পেজগুলো অনেক মোটা মোটা, তাই না? মোটা হয়ে গেছে।
এই যে আমরা যে ছোট বইগুলো নিয়েছিলাম না, সেম ওই টাইপের।
ওই বই, ওই বই তোমার হচ্ছে পেজগুলো মোটা মোটা, তাই না? মোটা লাগে।
ওই যে ইংলিশে যে কোশ্চেন করা থাকবে ওই জিনিসগুলো একটু দেখো তো, জিকে যেটাকে বলে, নানান ধরনের জিকে কোশ্চেনগুলো থাকে না,
জিকে কোশ্চেনের থেকে এখন ইম্পর্টেন্ট।
ইংলিশে যে সব কোশ্চেনগুলো থাকে গো।
হ্যাঁ বুঝতে পেরেছি। তোমার
নাম্বার
বললাম আমার বাড়ি ওখানে নাই, তোমার হচ্ছে না, আসলাম হচ্ছে তোমার ওই যে ভারতী ব্যাপার।
এই যে এই বইটা লাগবে,
বললাম ওইখানে আর কি পুরাটা হচ্ছে না, অন্য জায়গায় আসলাম।
এই বইটা লাগবে, বুঝলা?
কালকে তো ওদের নাচটা আমি ফেসবুকে দিলাম, সঙ্গে সঙ্গে কপিরাইট দিয়ে দিল জানিস।
ও গানটা, গানের জন্য তো, গানের জন্য কপিরাইট দিয়ে দেয়।
হ্যাঁ, ওখানে
সবগুলো গানে এরকম হয় না কপিরাইট, কোনো কোনো গানে কপিরাইট। এদিকে এসো বাবা,
তানিশি এখানে এসো।
এখানে এসো, এদিকে বসো তুমি, তুমি এখানে সিট ডাউন করো, এখানে বসো, তুমি এখানে বসো। হ্যাঁ ফ্রেন্ড পাশাপাশি, হ্যাঁ ফ্রেন্ডরা পাশাপাশি। এখনো আসে বাচ্চাদের মধ্যে থাকে, ও কিছু ইয়ে করে না, না
আসেনি না, ওর মায়ের মতোই ও, মনটা ওর মায়ের মতোই।
মিশুকি। ঠিক আছে ঠিক আছে।
ওর মা যেমন ভালো, ওর মেয়েও তেমন ভালো।
তো দেখতেই পেলে, তারপরে আরেকদিন মাঠে চলে গেছিলাম সেই ভিডিও। তো প্রথমেই দেখালাম ল্যাকমের একটা লিপস্টিক আর একটা সুথল আর একটা হচ্ছে কি ক্লিপ নিলাম।
ও 6.5 না, তাহলে 300 টাকা।
এবার যখনই আমি সাগরিকাতে বা কোনো কসমেটিকের দোকানে যাব, আমার বর গিয়ে বলবে ল্যাকমের নেল পালিশ আছে, ল্যাকমের নেল পালিশ
তুমি পড়বে? হ্যাঁ,
মাথাটা খারাপ করো না।
আছে, তো নেবে।
দোকানে আসলে এটা দাও, ওটা দাও, এটা দাও।
ওই একটা রেড চেরি কালারের একটা নেবে, আর একটা হচ্ছে গিয়ে নিয়েছে একটা এই যে এটা। তো এই দুটোর দামই আমার 500 টাকা পড়ে গেছে। কি বলবো, বারবার করে বললাম এখন নিও না নিও না, ও নেবেই।
আমি এখন টাকাই বের করবো না।
আমি যখন প্রথম বিয়ের কেনাকাটা করছিলাম না, তখন এরকম করেই করেছিলাম।
মানে ও হচ্ছে গিয়ে আমার হাতে ওই রেড চেরি কালারের হচ্ছে গিয়ে নেল পলিশটা দেখতে খুব পছন্দ করে, এই জন্য হচ্ছে
এটা কি ওটা কি বলে বলে
হ্যাঁ, আমি তো জানি না, না।
গিয়ে ও এই দুটো জিনিস আমাকে কিনে দেবেই জোর করেই। তো তারপরে হচ্ছে গিয়ে যে আমরা বেরিয়ে যাচ্ছি, আর এখন হচ্ছে রেল গেটে পড়েছি, আর এখানে স্নিগ্ধা হচ্ছে আইসক্রিম খাচ্ছে। তো স্নিগ্ধার খুব গরম লাগছিল, বললাম না ভীষণ গরম পড়ছে। তখন টোটোওয়ালা বলে কি, ও গরম লাগছে, দাঁড়াও ফ্যানটা ঘুরিয়ে ফট করে চালিয়ে দিল। মানে বাহ ভালো সিস্টেম তো তোমার এই টোটোতে, এরকম তো সব টোটোতে থাকে না। এই প্রথম দেখলাম কোনো টোটোতে টোটোওয়ালা এরকম ফ্যানটা ঘুরিয়ে দিল যে প্যাসেঞ্জারের গরম লাগছে তাহলে ফ্যানটা চালিয়ে দিই। ভীষণ ভালো লাগলো কিন্তু জিনিসটা। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যারা নতুন দেখছো আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা ক্লিক করতে একদম ভুলো না। আর যারা ফেসবুক বা ফেসবুক পেজ থেকে দেখছো, এখনও যারা ফলো করোনি তারা ঝটপট পেজটাকে ফলো করে দিও বা ফেসবুকটাকে ফলো করে দিও। ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না প্লিজ। আর যদি ভালো না লেগে থাকে দেখতে থাকো, দেখতে দেখতে ঠিক হয়ে যাবে, ভালো লাগবে। ভালো লাগাতে হবে তোমাদের। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তবেই হচ্ছে গিয়ে আমার ভিডিও করার উৎসাহটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। তোমাদের ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর কমেন্টে আমি আরও উৎসাহিত হই যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারি। এই জন্যই বলছি ভিডিওগুলো একটু ভালো লাগাও।